আমরা আব্বারে গাড়ি মারিয়া গেছে, ডেকা মারিয়ে পালাইয়া গেছে। এখন পয়সা লাগে, আমরা আব্বা গরিব, খাই আমরা ঘর মারিয়া নিয়ে খাই। আমরা এখন পয়সা লাগে, এখন আব্বা হসপিটাল ভর্তি, এখন পয়সা নাই আমরা গেছে, এখন পয়সা সবে দিও আমরা রে।
ও ভাই, ও ওটা ছোট ছোট মাসুম বাচ্চার মুখে দিয়ে চাইয়া ফয়লাও ভিডিওটা একটা শেয়ার মারিয়া সারারে দেখা সুযোগ করে দাও। সম্পূর্ণ ভিডিও দেখিয়া যাও, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলে বুঝতে পারবা কাহানিটা কিতা, ইতা হুরতারে কিতার লাগি সোশ্যাল মিডিয়াতে ইয়া ভিডিও পাবলিশ করে বাইয়া নগল। ইতা মাসুম বাচ্চাইন তোর মুখে দিয়ে চাইয়া যদি একটা ভিডিও শেয়ার মারো, আখরা তো গিয়া আপনারাও সোয়াব পাইবা বাইয়া নগল। আপনার শেয়ারের জরিয়া কোনো বাইয়ে যদি কোনো হৃদয়বান লোকে যদি দশ টাকা বিশ টাকা দিয়া সহায় করিলাইন, আপনার শেয়ারের জরিয়ায় আপনি সোয়াবর অংশীদার হয়ে যাইবা। গতিকে ইটা ছোট ছোট মাসুম বাচ্চাইন্তর বাপ এক দুর্ঘটনাত পতিত হইয়া আজকে মেডিকেল মৃত্যুর লগে লড়াই করা পয়সার অভাবে বাইয়ে নগল। যদি টাকা পয়সা থাকতো আজকে সামাজিক মাধ্যমে আইয়া তারা সোশ্যাল মিডিয়াত ভিডিও পাবলিশ করলা না। ও ভাই হল, ইটা জিনিস দেখার বাদে আমরা কিতা করি, ভিডিও ঠেলা মারি দিলাই, ঠেলা না মারিয়া একটা যদি শেয়ার মারিয়া যাও আল্লাহর রাস্তে, তে সোয়াব হইব বাইয়ে নকল, আপনিও সোয়াব পাইবা। ইটা মাসুম বাচ্চাইতে যে সময় দোয়া করবা বাইয়ে নকল, আপনারা সোয়াব পাইবা। গতিকে আজকের ভিডিও ইগনোর না করিয়া সম্পূর্ণ ভিডিও দেখিয়া একটা শেয়ার মারিয়া যাইতায়। আর ই গরো চাচা, ই তারার বাপ খুব বয়সাল মানুষ, টমটমে ডবকা খেওয়া ঘাট ধাক্কা মারিয়া রাস্তার একবারে তলে ফালাইয়া গেছে কি বাইয়ে নকল। গাড়িও ধরা পড়ছে না, মানছে উঠাইয়া কোনো সুরত হসপিটাল নিয়া ভর্তি করছন। হুজাই আবু খাইরর ঘর বর্তমানে আসন, বহুত টেকার দরকার। তাই অচল মানুষ, ফাও এখান বাঙ্গা, আজ থেকে বিগত কতদিন আগে একটা দুর্ঘটনার পতিত হইয়া ফাও এখান বাঙ্গা সোয়াল করে খাইন। গতিকে সোয়াল করিয়া কয় টাকা ফাইন বাইয়ে নকল। তান গেছে তো ই পুঞ্জি নাই যে কোনো টাকা বিশ হাজার তিরিশ হাজার ইলা কিচ্ছু নাই ভাই নকল তান গেছে। গতিকে বহুত টাকার দরকার। আজকে হসপিটাল দেখো মৃত্যুর লগে লড়াই করা। গতিকে আপনারা ভিডিওটা একটা একটা শেয়ার মারিয়া ও তা হুরুতার মুখে দি চাইয়া একটা একটা শেয়ার মারতা, ও হুরুতার কাছ থেকে জানার চেষ্টা কর হুরুতা কিতা কোন।
গাড়ি মারছি ডেক
তোমার তোমার আব্বার গাড়িও মারছিনি,
দিও,
সারা রকম পয়সা দিতা তোরা তোরা
তোরা তোরা মানুষের পয়সা দেয়, আমরা
বাবারে বললাম
আমার আব্বারে বালা করতাম।
চাচা কিতা কইতে চাই ভাই, এই চাচার যে অ্যাক্সিডেন্ট হয়েছে এই বিষয়ে কিতা কইতে?
এই এই অ্যাক্সিডেন্ট তো গাড়ি এখানে মারিয়া গেছে, গাড়ি ধরা ওনার সন্দেহমূলক আছে গাড়ির উপরে। তবে এই মানুষই খুব বিকলাঙ্গ মানুষ, আজ থেকে বিশ বছর আগে তার বড় ছয় চাকার গাড়ির ঠ্যাং এখান নাই করে দিছে। আর ও বিক শিক করে মানুষের কাছে চাইল খুঁজি, আর ও চাইল খুঁজি খুঁজি ওটা সৰুতে এটা ফালে। এছাড়া দ্বিতীয়তে তার একলগে দুই হাজার বা তিন হাজার টাকা পুঁজি ইলাও কোনো তার কাছে সম্বল নাই,
টাকা বিল হয়ে গেছে মনে হয় হসপিটাল
বহুত টাকা বিলি গেছে। এখনও ত্রিশর আও যাইব, আরও তো রয়েছে।
তিরিশ টাকা।
বর্তমানে তিরিশ হাজারের উপরে মেডিকেলের বিল হইয়া আসছে। গতিকে ই চাচাই সোয়াল করিয়া চলতা, তান গেছে তো ই পুঞ্জিও নাই বাইয়ান হল। ও তা মাসুম বাচ্চান তোর মুখে দি চাইয়া সবে ভিডিওটা শেয়ার মারিয়া সবরে দেখার সুযোগ করে দাও। আর আজকের ভিডিওতেই বিদায় লইলাম। আসসালামু আলাইকুম।